পাকা কুল রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি, শুকিয়ে এরকম হয়েছে। এখন আমি এটা সুন্দর করে যেইগুলো ভালো সেইগুলো বেছে বোটা টোটা ফেলে ধুয়ে ধায়ে সুন্দর করে নিয়ে আসছি। নিয়ে এসে তোমাদের সঙ্গে শেয়ার করব, তারপরে বলবো কি করব আজ। চলো বন্ধুরা রান্নাঘরে যাই, আজ তোমাদের সঙ্গে কুলের আচার শেয়ার করব। চলো, কুলের আচার করতে আমার কি কি লাগবে সেই ইনগ্রিডিয়েন্টসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি এখন। চলো চলো এবার তোমাদের সঙ্গে ইনগ্রিডিয়েন্টসগুলো শেয়ার করি, কুলের আচার বানাতে আমার কি কি লাগছে। চলো ব্যাক ক্যামেরা করে নিই। এই যে বন্ধুরা, যেটা আমার সবার আগে প্রয়োজন সেটা হচ্ছে কুল। তোমাদের প্রথমে দেখিয়ে দিয়েছিলাম যে পাকা কুল শুকিয়েছি, সেইখান থেকে আমি বেছে নিয়েছি একদম সুন্দর সুন্দর দেখে, যেইগুলো মানে রান্না করার উপযোগী সেইগুলো বেছে নিয়ে একদম ভালো করে ধুয়ে ধায়ে সব কিছু কমপ্লিট করে নিয়েছি। এই দেখো এরকম হয়েছে। আর হচ্ছে এইগুলোর এদিকে যে বোটাগুলো যে থাকে না, এই যে এই যে বোটাগুলো, বোটা টোটা সব ফেলে দিয়ে এরকম করে আমি সব কুলগুলো ফেটে নিয়েছি। এই যে সবগুলো দেখো, এই যে ফেটে নিয়েছি। কুলটার মধ্যে যেন একদম সব রকম যে যে মশলাগুলো দেব সব কিছু যেন ঢুকে যায় ভালো করে, তার জন্য ফেটে নিয়েছি। কিন্তু জলে ভিজে রাখিনি, পরিষ্কার করে ধুয়ে ধুয়ে সেরকমভাবে এই যে শুকিয়ে নিয়েছি, দারুণ হয়েছে। তো এই কুল লাগছে আমার। আর মশলার মধ্যে লাগছে দেখো কি কি লাগবে দেখে দিচ্ছি তোমাদের। এইটা মৌরি, এইটা জিরে, এটা ধনে, এটা শুকনো লঙ্কা, তেজপাতা, আর কয়েকটা লাগবে আমার মেথি। এই যে মেথিটা দিলে এটার স্মেলটা আরও সুন্দর হবে। আর কয়েকটা লাগবে কালো সর্ষে। তো এই সব মশলাগুলো আমি এখন ভেজে নিব। আর লাগবে আমার এই যে তেল। তেলটা যখন আমি কুলটা বসাবো তখন তেলটা লাগবে, তোমাদের সঙ্গে আমি শেয়ার করব কখন কি লাগবে সেটা দেখাবো। আর লাগবে যেটা না হলে না, সেটা হচ্ছে দেখো এই যে আখের গুড়। তো এই সব ইনগ্রিডিয়েন্টস আমার লাগবে। তো এগুলো সব আমি ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়ে আসছি, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি কীরকম করে কুলের আচার করব। তো চলো দেখতে থাকো। তো আমি এই যে কড়াই বসে দিয়েছি, এইবার দেখো এর মধ্যে আমি প্রথমেই দেব তেজপাতা। তেজপাতাগুলো একটু ভাজা ভাজা হোক, নাহলে গুঁড়ো হবে না। তারপরে দেব শুকনো লঙ্কা। তারপরে আমি সব মশলাগুলো ঢেলে দিব। দেখো এইবার আমি এটা ভেজে নেব, যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ততক্ষণ আমি ভেজে নেব। ভেজে নিয়ে মিক্সিতে আমি গুঁড়ো করে নেব। অনেকগুলোই মশলা ভাজছি, এতগুলো লাগবে না, যেমন লাগবে সেরকম দেব। গুঁড়ো যখন করছি একবারে একটু বেশি করেই করি, পরে অনেক জিনিসে ইউজ করা যাবে, তার জন্য একবারে ভেজে নিচ্ছি। আর মিক্সিতে অল্প মশলা গুঁড়ো করা যায় না, আমি ছোট করে দিই। দেখো সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, হ্যাঁ দারুণ গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর। রান্নাঘর মোমো করছে মশলার গন্ধে। ব্যাস আমার হয়ে গেছে এটা ভাজা। বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে আবার গন্ধটা সুন্দর থাকবে না। তো চলো বন্ধুরা, আমি এটা গুঁড়ো করে নিয়ে আসছি, এসে তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো। এইবার বন্ধুরা আমার কড়াই গরম হয়ে গেছে। এইবার আমি এই দেখো তেল দিচ্ছি। এটা তেল যদি না দিই তাহলে এটা অনেক দিন থাকবে না, এটা প্রিজার্ভ করে রাখা তেল লাগবে এই মাস্ট। এই দেখো এই এতগুলো তেল আমি দিয়েছি, এটা লাগবে। আর তখন তোমাদের দেখানো হয়নি, এই যে নুন হলুদ, এটা তো লাগবেই। তো চলো তেল আমার গরম হয়ে এসছে, এখন আমি তেলের মধ্যে দেব, কিছুই দেব না, শুধু দেব শুকনা কয়েকটা লঙ্কা। কি সুন্দর গন্ধ ছেড়েছে জানো, রান্নাঘর মোমো করছে গন্ধে। খুব ভালো লাগে মশলা ভাজা যেদিন হয়, মশলা গুঁড়ো করা হয় সেদিন দারুণ লাগে। তো এইবার আমি দেখো এই যে কুলগুলো এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এইবার এর মধ্যে আমি দেব লবণ।
ব্যাস, তারপরে দেব আমি হলুদ। হলুদ বেশি দেবো না, অল্প। এইবার আমি তেলের মধ্যে এইটা ভেজে নেব কিছুক্ষণ। এইটা অনেক দিন থাকবে ঘরে, মানে যত বছর রাখা যায় কিছু হবে না, একদম নষ্ট হবে না। তার জন্যে সর্ষের তেলটা দেওয়া হয়েছে। দেখো এরকম করে আমি চার পাঁচ মিনিট ভেজে নিয়ে আসছি, তোমরা দেখতে থাকো, তারপরে দেখাবো এরপরে স্টেপে কি করব। চলো, মশলা গুঁড়ো হয়ে গেছে, কি সুন্দর হয়েছে, খুব সুন্দর আর দারুণ স্মেল বেরোচ্ছে। তো চলো এটা ঢেকে রাখি এখন, গন্ধটা না হলে চলে যাবে। দেখতে থাকো। দেখো এখনও ভাজছি কুলটা, এবার হয়ে গেছে। দেখো সুন্দর হয়েছে। এবার আমি গুড় দেব। এইবার আমি গুড়গুলো দিচ্ছি। এতগুলো কুলের জন্যে এই আড়াইশো মতো গুড় গুঁড়ো মানে কেটে ইয়ে করে নিয়েছি, এই যে এরকম করে নিয়েছি, তাহলে এটা তাড়াতাড়ি গলবে। এবার আমি গুড় দিয়ে আবার জাল দেব। গুড় দিয়ে আবার কতক্ষণ জাল হবে দেখতে হবে, যতক্ষণ জাল হয়নি ততক্ষণ দিতেই হবে, যেন পাকটা একদম ঠিকঠাক হয়। পাক না আসা পর্যন্ত মানে জালটা দিতেই হবে আর ঘাঁটতে লাগবে, যেন লেগে না যায় গুড়টা নিচে, আবার পাকটাও যেন ঠিক মতো হয়। ঠিক পাক না হলে তো আবার রেখে দিলে জল কেটে যাবে, তাই না? তো দেখতে থাকো। এখনও দেখো জাল দেওয়া চলছে, খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? আশা তো করি ভালোই হবে। আর কুলগুলো না খুব সুন্দর। তোমাদের জন্য একটা গুড নিউজ আছে বন্ধুরা। আমার কাছের বন্ধু, দূরের বন্ধু, যে যেখান থেকে আমার ভিডিও দেখো, সবার জন্য একটা গুড নিউজ আছে।
একটু বলে রাখি, হিংস দিয়ে রাখি, হ্যাঁ, যারা আগের বন্ধু তারা তো দেখেছো, পরের বন্ধুরা ভিজিট করবে আমার চ্যানেলটাকে, তাহলে তোমরাও দেখতে পারবে এবং বুঝতে পারবে। আমি চব্বিশে গিয়েছিলাম, মানে গত চব্বিশে, এখন তো পঁচিশ চলছে, নভেম্বরের লাস্ট আর ডিসেম্বরের ফার্স্ট উইকে কাশী, বারাণসী, না বেনারস, হ্যাঁ ওই একই হলো, বৃন্দাবন, মথুরা, দিল্লি সব ঘুরে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। যারা দেখোনি তারা ভিজিট করবে আমার চ্যানেলটা, দেখতে পাবে। তো আবার তোমাদের জন্য গুড নিউজ, মানে খুব তাড়াতাড়ি হয়তো আবার একটু কোথাও যেতে পারবো বা যাবো আর কি, প্রস্তুতি চলছে। এই গুড নিউজটা তোমাদেরকে দিলাম, তোমরা দেখতে থাকো, ভালো ভালো ভিডিও দেখতে পাবে। অলরেডি আমাদের ফ্লাইটের টিকিট কাটাও হয়ে গেছে। তো কবে যাচ্ছি, কোথায় যাচ্ছি, যেদিন যাব সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সুন্দর সুন্দর ভিডিও পাবে, তো দেখতে থাকো। এইবার দেখো আমার এটা প্রায় হয়ে এসেছে। এই যে এখন আমি এর মধ্যে মশলা দেব, নিয়ে আসি মশলা। এবার দেখো আমি গুঁড়োটা দিচ্ছি, দারুণ গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, কি বলবো। সবাই চলে এসো আমার বাড়িতে, কুলের আচার খাবে, দারুণ হয়েছে। ব্যাস এইটুকুই দিলাম। আর দেখো কতগুলো থেকে গেল, এগুলো কৌটা ভর্তি করে রাখবো, অনেক কিছু রান্নাতে অনেক কিছুতে ব্যবহার করতে পারবো। অনেকগুলো করেছি, বড় মিক্সি জারটা তো অল্পতে হবে না, তাই। এবার দেখো এইটা, সবাই তো জানো কুলের আচার করতে, আমি যেভাবে করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তবে খুব সুন্দর হবে। এখন এই গরমের দিনে বাটিতে নিয়ে বসে খাও আর টাইম পাস করো, তাই না? স্নান করে এসে ফ্যানের নিচে বসে এক বাটি আচার নিয়ে বসে বসে খাওয়ার টাইম পাস করো, সময়ও পাস হবে, মজাও হবে, তাই না? দেখো এই দেখতে এরকম হয়েছে। এরপরে এখন তো এটা ওঠাতে পারবো না, এবার আমি ঠান্ডা করে নেব একদম। আমি গ্যাসটা অফ করে দিই আগে, এই দেখো গ্যাস অফ করে দিলাম। এইবার আমি এটা অনেকক্ষণ এটা এখানে রেখে দিতে হবে, হয়তো তিন চার ঘন্টাও লাগতে পারে, একদম যেন গরম না থাকে, ঠান্ডা হবে। তারপরে আমি বয়ামের মধ্যে ভরে রেখে দেবো, অনেক দিন চলবে এটা। তার আগে তোমাদের সঙ্গে একটু মানে টেস্ট করে দেখাই কীরকম হয়েছে। ব্যাস এরকম হয়েছে দেখতে। বানাবে বাড়িতে, যে পদ্ধতিতে করলাম এই পদ্ধতিতে একবার করে দেখো, খুব ভালো লাগবে। তো চলো আজ এই পর্যন্তই বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি একটু টেস্ট করে তোমাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে। চলো, ফ্যান চলছে, এরকম হাওয়ার মধ্যে বসে বসে এরকম কুলের আচার। হুম, দারুণ হয়েছে বন্ধুরা, একবার করে দেখবে বাড়িতে, খুব সুন্দর, সব কিছু পারফেক্ট আছে। ঝাল, মিষ্টি, মশলা গুঁড়ো দারুণ হয়েছে, খুব টেস্টি। এর আগে কুল মাখা দেখিয়েছি, আজকে কুলের আচার করা দেখালাম। চলো, দারুণ হয়েছে একদম টু গুড।